নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি ভেটকি মাছের কোপ্তা কারি। একঘেয়েমি মাছের ঝাল, মাছের ঝোল খেতে খেতে যখন আর মুখে কিছুই ভালো লাগে না, তখন এইভাবে মাছের কোপ্তা কারি করে খেতে ভালোই লাগে। তাই আজ নিয়ে এসেছি ভেটকি মাছের কোপ্তা কারি। আমার ঘরে ভেটকি মাছ ছিল, তাই ভেটকি মাছ দিয়েই কোপ্তা কারিটা বানিয়ে নিলাম। ভেটকি মাছটাকে ভালো করে ধুয়ে পেটের দিকের অংশটা নিয়ে নিয়েছি, ফিলে যেটাকে বলে, আর নিয়ে নিয়েছি হলুদ, লবণ, ভালো করে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে একটু সিদ্ধ করে নিলে কাঁটাগুলো বেছে নিতে সুবিধা হয়, তাই জন্য মাছগুলোকে একটু সিদ্ধ করে নেবো। মাছগুলোকে দিয়ে দিয়ে দিলাম ঢাকা। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর ঢাকা খুলে দেখুন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে মাছগুলোকে আলাদা করে ছেঁকে তুলে নেব। এইভাবে মাছগুলোকে বেছে বেছে তুলে নিতে হবে। আমি মাছগুলোকে বেছে তুলে নিলাম। এবার মাছগুলোকে হাতের সাহায্যে কাঁটাগুলোকে বেছে নিতে হবে, যেন একটু কাঁটা না থাকে। কাঁটা থাকলে বিপদ ঘটতে পারে। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো বিশেষ করে কাঁটাগুলো ভালোভাবে প্রয়োজনে দু তিনবার করে বেছে নেবেন, কাঁটা যেন একটুও না থাকে। আমি দেখুন এইভাবে মাছের কাঁটাগুলোকে বেছে নিলাম। আর ভেটকি মাছের কাঁটা একটু কমই থাকে, কাঁটা নরম, বাছতেও সুবিধে হয়। আর নিয়েছি পেটের দিকের অংশটা, কাঁটা যাতে কম হয়। দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ, একেবারে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। নিয়ে নিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ঝালটা আপনাদের পরিমাণ মতোই বুঝে দেবেন। নিয়ে নিলাম তিন চামচ বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। মাখাটা শুকনো শুকনো করে মাখতে হবে, বেশি জল থাকলে গোলা পাকাতে অসুবিধে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মাছটা সিদ্ধ করবার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম যখন মাছটাকে যখন মেখেছিলাম, তাই এখন একটু লবণের পরিমাণটা কমই দিলাম। একটু ঢিলা ঢিলা ভাব আছে, তাই আর একটু বেসনও লাগবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো মিট মশলা গুঁড়ো যে বা গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে মিট মশলাটা দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন একটু ঢিলা আছে, তাই আমার আর একটু বেসন লাগবে। এবার হাতটা ধুয়ে হাতে একটুখানি তেল মাখিয়ে এইভাবে গোলা পাকিয়ে নিতে হবে। একটু ছোট ছোট করতে হবে, খুব বেশি বড় করলে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, তাই এই সাইজেরই বানিয়ে নেওয়া ভালো। আমি এইভাবে আগে গোল গোল করে বানিয়ে নিলাম।
এবার একটা মশলা বানিয়ে নেব। এখানেও আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি আদা রসুন, আদা রসুন নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার সাদা তেল গরম করে বানিয়ে রাখা কোপ্তাগুলোকে ভালোভাবে এক একটা করে ছেড়ে দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। একেবারে লাল করে ভাজতে হবে। একদিক হয়ে গেলে আর একদিক হালকা হাতে এইভাবে উল্টে দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিন। এইভাবে কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। লো ফ্লেমে ভাজতে হবে। হাইটে ভাজলে পানে, হাই ফ্লেমে যদি ভাজেন তাহলে তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, ভালো মতন কুক হবে না। সেই জন্য লো ফ্লেমে কোপ্তাগুলোকে সব ভেজে নিতে হবে। দেখুন লাল লাল হয়ে গেছে। আমি এবার কোপ্তাগুলোকে তুলে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে আগে ভেজে নিতে হবে। ইচ্ছা করলে এটা টমেটো সস দিয়ে চায়ের সাথে বা কফির সাথে খেতে পারেন, কিন্তু আমি তো তা করব না, আমি এটার ঝাল করব, কারি বানাবো, তাই জন্য এটাকে আবার রান্না করতে হবে। এইভাবে সব কোপ্তাগুলোকে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেলে এই তেলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। এক সেকেন্ডের জন্য একটু ভেজে নিন। এবার দিয়ে দেবো যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালোভাবে কষে নেব। যখন মশলাটার জল জল ভাবটা শুকিয়ে আসবে তখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একশো গ্রামের মতন ফেটানো টক দই, দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি যতটা গ্রেভি করব সেই পরিমাণই জলটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠলে দিয়ে দিলাম লবণ, আর একটু লবণ, যেহেতু আগে লবণ দেওয়া আছে তাই এখন লবণের পরিমাণটা কমই দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো মশলা দেওয়া জল, দিয়ে দেবো ঢাকা। দু তিন মিনিট ফুটে গেলে দিয়ে দেবো বানিয়ে রাখা কোপ্তাগুলোকে। এবার খুব ভালোভাবে ফুটে গেলে আবার ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট ভালো করে ফুটে গেলে দেখুন গ্রেভিটাও কমে এসেছে, আমার কোপ্তা কারি রেডি। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
ধনেপাতা কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে দিন। এই সময় আপনারা ইচ্ছা করলে একটু ঘি বা গরম মশলাও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো বড় চামচের এক চামচের মতন ঘি। দিয়ে এবার ভালোভাবে নেড়ে সব উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল ভেটকি মাছের কোপ্তা কারি। এবার তুলে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এছাড়া রুটি, পরোটা, লুচির সাথেও খুব ভালো লাগে। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।